এ মুসলমান, একটু দিল নরম করিয়া দাও। আমার মালিক বলেন এগুলো মুনাফিকের নামাজ। অনুরোধ করিয়া বলিয়া যায়, সামনে রমাদানুল মোবারক, বলে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় গোপনীয় মিটিং আরম্ভ হয়ে যাবে, সুরানা খতম, সুরানা খতম। এখন নেতা যারা আছে অনেকেই গায়ে লাগতে পারে, মাফ করবেন, ওরাও মনে মনে চায় যে সূরা তারাবি হইলে চল্লিশ মিনিটে চল্লিশ মিনিটে কোন রকম সারা যায়, খতম তারাবি যদি হয় তাইলে দেড় ঘন্টা দুই ঘন্টা সময়। বলে না না না, এত সময় কেমনে দেই? এই জন্য গোপনে গোপনে পাবলিক রে ফিন মারে, বলে তোরা আওয়াজ তোল, সমাধান দিব আমি। কথা কয় না। আমি বুঝোস না, আমি মসজিদের দায়িত্বশীল ব্যক্তি, আমি লিডার মানুষ, নেতা মানুষ, আমি কইলে এটা কেমন দেয়া যায়? এই জন্য তোরা কবি, সমাধান তো আমার কাছে। কথা কয় না। বলেন রমাদান, অতীতে রমাদান নষ্ট আমরা নষ্ট করেছি, কাজে লাগাইতে পারি নাই। হতে পারে সামনে রমাদান জীবনের শেষ রমাদান, একটু দিল থেকে মহব্বতে বলবেন, বলেন এই রমাদানুল মোবারকে আমরা প্রাণ ভরে আল্লাহর কালাম শুনতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? কোরআন শুনবো। ইমাম সাহেবরে বইলেন, হাফেজ সাহেব করে বইলেন যে কম্পিউটার পদ্ধতিতে নামাজের দরকার নাই, মদিনা শরীফ তেলাওয়াত শুনে আসছি, ওই পদ্ধতিতে পড়েন, স্পষ্ট স্পষ্ট করে পড়েন, তাড়াহুড়ার প্রয়োজন নাই। কথা কয় না। কিন্তু কইব কে? এই মুসল্লিরাই কয়, হাফেজ সাহেব আমনে হাফেজ সাহেব, ওই যে ওই মসজিদ, অমুক জায়গার মসজিদ, ওই জায়গাও খতম তারাবি হয়, এখানেও খতম তারাবি হয়, খবর তো নিছি, খবর নিয়ে দেখছি ওদের নামাজে লাগছে এক ঘন্টা আর আপনার আধা ঘন্টা বেশি লাগছে। কথা কয় না। আপনার লাগিয়ে গেল দেড় ঘন্টা। ওরা কত ভালো হাফেজ জানেননি, কত ভালো হাফেজ, এক ঘন্টায় পঞ্চাশ মিনিটে নামাজ পড়ে লাইছে। আরে আপনিও হাফেজ, আপনি কি তাগো মতো হইতেন পারেন না নি? কথা কয় না। পাঁচ মিনিট বেশি হইলে ইমাম সাহেব কয়, ইমাম সাহেব আইজা কিন্তু দশ মিনিট বেশি হয়ে গেছে। কথা কয় না। অতীতে এগুলো করেছি, জন্মের মতো তওবা করিয়া লান, জান্নাতের বাগানে এসেছেন, একটু দিল থেকে মহব্বতে আওয়াজ নিয়ে বলবেন, সামনে রমাদান, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, নিজের জীবনের শেষ রমাদান মনে করে বলেন, এই রমাদান আমরা ইবাদতে কাটাতে চাই কি চাই না? আল্লাহ বলেন, ও দোস্ত গো মুনাফিকের দল, মসজিদে আসে সালাতে দাঁড়ায়, কিন্তু কেমনে দাঁড়ায়? বলে কম কুসালা, অলসতা অলসতা ভাব নিয়ে দাঁড়ায়, একটু দাঁড়ানোতে আদব নাই, আল্লাহর ভয় প্রকাশ পায় না, যে দাঁড়াইছে এটাতে অহংকার প্রকাশ পায়, দাঁড়ায় নড়াচড়া করে, ডানে তাকায় বামে তাকায়, বলে দাঁড়ায় জামা কাপড় নিয়ে খেলা করে, এরা তেলাওয়াতের দিকে মনোযোগ নাই, আমি মাওলার দিকে মনোযোগ নাই। আল্লাহ বলেন ইউরাউনা ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। এরা মানুষকে দেখাবার জন্য নামাজ আদায় করে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, খুব অল্প সময় ছাড়া আমি আল্লাহকে তারা স্মরণ করে না। আসলে উপরে উপরে দেখা যায় আমি আল্লাহকে স্মরণ করে, কিন্তু না না না, এরা দিল দিয়ে আমি মাওলাকে তেমন স্মরণ করে না। আল্লাহ বলেন, ও দোস্ত আমার শুনিয়ালান, এরা দোটনায় দুদুল্যমান, মুনাফিকরা দোটনায় দুদুল্যমান, এরা এদিকেও নাই ওই দিকেও নাই, এরা মুসলমানদের দিকেও না বেঈমানদের দিকেও না। বলে এরা দোটনায় দুদুল্যমান। বলেন এমন বান্দা বর্তমানেও আমাদের দেশে আছে না নাই? আল্লাহ বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। এ মুসলমান ইমানদার, আল্লাহ বলেন এরা দুটো নাই দুদুল্যমান, এরা এদের দিকেও না ওদের দিকেও না, এরা নবীর দিকেও না আবার বেঈমানদের দিকেও না, বলে ইমানদারদের দিকেও না আবার গাদ্দারদের দিকেও না, এরা দুটো নাই দুদুল্যমান। আল্লাহ বলেন যারা দুটো নাই দুদুল্যমান, যারা বলতে পারবে না এবং কাজ করে দেখায় দিতে পারবে না, মন থেকে দেখায় দিতে পারবে না যে আমি আপনার দলের, ও আল্লাহ আমি আপনার দলের, ও আল্লাহ আমি আপনার নবীর দলের, বলে আপনার নবীর ওয়ালাদের নবী ওয়ালাদের দলের। বলে যেই বান্দা আল্লাহর ওলিদের দলের হতে পারবে না, যেই বান্দা আপনার দলের হইতে পারবে না, আল্লাহ বলেন শুনিয়া লন, যে বান্দা বলতে পারবে না আমি মুসলমান, আমি মুসলিম, এই পরিচয় যারা বুক ফুলাইয়া দিতে পারে না, আর মনে প্রাণে ইসলাম মানিয়া চলতে পারে না, শরম পায় লজ্জা পায়, আল্লাহ বলেন এদের জন্য আমি আল্লাহ হেদায়েতের দরওয়াজায় তালা মারিয়া দিলাম, আর এরা হেদায়েতের পথের সন্ধান পাবে না। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা।
এদের কপাল পড়ে গেছে। আল্লাহ বলেন, যেই বান্দা বলতে পারবে না আমি মুসলমান, আমি মুসলিম, এ কথা মনে প্রাণে বলতে পারবে না, শরম পাবে, লজ্জা পাবে, এই বান্দা হেদায়েত পাবে না। বলেন আমি মুসলমান, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না? আসতে বলবেন না, আওয়াজে মনে হয় কিছু ঝামেলা আছে, একটু কলজা থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন আমি মুসলমান, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আল্লাহ। বলেন আমি মুসলিম, এটা মনে প্রাণে বলতে চাই কি চাই না?